নাম্বার 1 হচ্ছে 10। 10 মানে কি? 10 মানে 10,000 STEP পার ডে আপনাকে হাঁটতে হবে। 10,000 STEP শুনে আঁতকে উঠবেন না, এটা একটা বিরাট কোনো নাম্বার নয়, কিন্তু একটু এফার্ট দিতে হবে হাঁটার জন্য। যদি হাঁটেন তাহলে আপনি ভালো থাকবেন। কোন সময় হাঁটবেন, কখন হাঁটবেন সেটা ডিপেন্ড করছে আপনার কি পারপাস তার উপর। আপনি যদি ওয়েট কমাতে চান তাহলে হাঁটার টাইমিং অন্য, আপনি যদি কার্ডিও করতে চান তাহলে হাঁটার স্টাইল অন্য, আপনি যদি পিপি ব্লাড সুগার কমাতে চান তাহলে আপনার হাঁটার অন্য নিয়ম। সেগুলো নিয়ে আমি বিস্তারিত ভিডিও বানিয়েছি। বাট টোটাল যদি দিনে 10,000 STEP হাঁটতে পারেন তাহলে আপনি জানবেন যে আপনি আপনার দিক থেকে যতটা পসিবল করেছেন। এবার 10,000 STEP রোজ নাই হতে পারে, কিন্তু টার্গেট করুন 10,000 STEP হাঁটার। তার জন্য একটা স্মার্ট ওয়াচ কিনে ফলো করুন বা আপনার ফোনের হেলথ অ্যাপে ফলো করুন। ঘরের মধ্যে হাঁটুন, বাইরে হাঁটুন, ছাদে হাঁটুন, রাস্তায় হাঁটুন, জিমে গিয়ে হাঁটুন, ডাজেন্ট ম্যাটার। চেষ্টা করুন 10,000 STEP হাঁটতে সারাদিনে।